জিলহজ মাস আবার আমাদের সামনে সমাগত হয়েছে। এই মাসের প্রথম দশক অত্যন্ত ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। প্রথম দশকের করণীয়ের উপরে আমরা গত জুমাতে সবিস্তারে আলোচনা করেছি। এই দশকের সামনে যে দিনগুলো আছে, আমরা এই দিনগুলোকে সে করণীয় আলোকে যেভাবে কাটানো দরকার সেভাবে আমরা সময়গুলোকে গুরুত্ব দিয়ে আমরা কাটানোর চেষ্টা করব। আমরা কয়েকটি করণীয়ের কথা বলছিলাম, সেখানে রাত্রিকালীন নামাজ, দিনের বেলায় রোজা, সিয়াম সাধনা করা, এরপরে সার্বক্ষণিকভাবে আল্লাহর জিকিরের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেভাবে সময়গুলো কাটানোর তৌফিক দান করেন, আমিন। তো আমাদের সামনে জিলহজ মাসের যে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে দুটি আমল, তার ভিতরে একটি হচ্ছে ইয়াউমুল হজ, আরেকটি হচ্ছে ইয়াউমুল উদহিয়া বা কোরবানির দিন। এই দুটি আমাদের সামনে সমাগত। আল্লাহর ঘরের যারা মেহমান হয়েছেন হাজী সাহেবেরা, ওনারা আজকেই মিনার দিকে রওনা দেবেন। কালকেই ওনাদের ইয়ৌমে আরফা, সেই কাঙ্ক্ষিত হজের দিন আগামীকাল, সেই হিসেবে ওনারা আজকেই মিনাতে রওনা দেবেন। মিনাতে রাতে থাকবেন এবং সেখান থেকে সকালে ওনারা হজের উদ্দেশ্যে আরফার মাঠে গিয়ে উপস্থিত হবেন জোহরের পূর্বে। এরপরে জোহরের নামাজ দিয়ে তাদের কার্যক্রম শুরু। জোহর এবং আসরকে তারা একসাথে আদায় করে তারা সেখানে তেলাওয়াত, জিকির, আজকার, দোয়ার মধ্যে তারা নিয়োজিত থাকবেন সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার পরে সূর্য ডোবার পরে তারা রওনা দেবেন মুজদালিফার দিকে। মগরিব না পড়েই রওনা দেবেন। আর সেখানে মুজদালিফায় পৌঁছে তারা মাগরিব আর এশা একসাথে আদায় করে সেখানে আল্লাহ তাআলার জিকিরে নিয়োজিত থাকবেন সারা রাত ধরে। ফজরের নামাজ পড়ে পরের দিন সকালে তারা মিনাতে দিকে রওনা দেবেন কঙ্কর নিক্ষেপ করার জন্য।
এবং সেদিনই তারা পারলে আল্লাহর ঘর গিয়ে তারা তওয়াফে জিয়ারত আদায় করবে দশ এগারো বারো তিন দিনের ভিতরে। এই মোটামুটি বলা যায় পাঁচ দিন, এই আট তারিখ নয় দশ এগারো বারো, এই পাঁচটা দিনের ভিতরেই হজের যাবতীয় কাজগুলো তারা সমাধা করার চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সেই আল্লাহর ঘরের মেহমানদের সাথে ইবাদতে সামিল করার জন্য আমরাও যদি এখানে আল্লাহর জিকিরে সার্বক্ষণিকভাবে আমরাও যদি নিজেকে নিয়োজিত রাখতে পারি, তাহলে তাদের ইবাদতের সাথে এবং তাদের দোয়ার সাথে আমাদের ইবাদত এবং দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, এটা আমরা আশা করছি। সেই হিসেবে আমরা এই সময়গুলোকে আমরা সেভাবে কাটানোর চেষ্টা করি। বিশেষ করে আরফার দিন অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ সকাল থেকে ওনারা যে তাকবীর বলে আরফার দিকে রওনা দেবেন, আমরাও সেই তকবীরে আমরা সামিল হব। ফজরের নামাজের পরেই আমরা তাকবীর পড়া শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব। সে হিসেবে তেরো তারিখের আসর পর্যন্ত আমরা এই তাকবীরগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা পড়ব ইনশাআল্লাহ। সালাম ফিরানোর সাথে সাথে জামাতে পড়ি, একা পড়ি, আমাদেরকে এই তাকবীরগুলো আদায় করতে হবে। মহিলারাও এই তাকবীরগুলো আদায় করবে। তো সালাম পড়ার সাথে সাথে যদি পড়তে না পারে তাহলে ওয়াজিব সাকেত হয়ে যাবে, এটাকে আর কজা করার কোনো সুযোগ নাই। এই জন্য স্মরণে রেখেই যেন আমরা এই তাকবীরগুলো যথার্থভাবে আদায় করি। পরে উপস্থিতি, এরপরে দশম তারিখে যে দিন আমাদের সামনে সমাগত, এটাকে বলা হয় ইয়াউমুল উদহিয়া, এটা বলা হয় কোরবানির দিন। এই দিনের শ্রেষ্ঠ আমল হচ্ছে কুরবানি করা। আল্লাহ রাসূল বলেছেন আহাব্বুল আমাল ইলাল্লাহ, কুরবানির দিন সবচেয়ে আল্লাহর প্রিয় আমল সেটা কি? ইহরাকুদ দম, রক্ত প্রবাহিত করা। আল্লাহর নির্দেশে বান্দা আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করা, এটাই হচ্ছে কোরবানির দিনের শ্রেষ্ঠ আমল।
সেজন্য এই যে কোরবানি আমরা করছি, এ কোরবানির বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেকটি জাতির জন্য কোরবানির বিধান আমি আল্লাহ তাআলা দিয়েছি, যেন তারা আল্লাহ তাআলা যেই বহিমাতুল আনআম, চতুষ্পদ যেই প্রাণীগুলো, গৃহপালিত যেই পশুগুলো, চার পায়া যে জন্তুগুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন, এই নিয়ামতের জন্য তারা শুকরিয়া আদায় করতে পারে। এই জন্যই আল্লাহ তাআলা এই পশুগুলোর উপরে যেন আল্লাহর নাম নিয়ে তারা জবাই করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা কোরবানির বিধান দিয়েছে। তাহলে বহিমাতুল আনআম হতে হবে, আমাদের গৃহপালিত চতুষ্পদ জন্তুগুলোই কোরবানি দিতে হবে। এটাই আল্লাহ তাআলার নির্দেশ। এই কোরবানির নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। অন্যান্য উম্মতের জন্য পশুর পাশাপাশি অন্যান্য তরি তরকারি, অন্যান্য নাজ নিয়ামত তারা কোরবানি দিতে পারতেন। আদম আলাইহিস সালামের দুই ছেলে কোরবানি দিয়েছিল, এক ছেলে দোব্বা কোরবানি দিল, আর এক ছেলে কিছু তরি তরকারি, কাবিল কৃষিজাত কিছু দ্রব্য আল্লাহর জন্য কোরবান করছিলেন। কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেটি হচ্ছে এখানে পশুই কোরবানি করতে হবে, আর পশুর ভিতরে গৃহপালিত পশু, যার সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার জন্ম নিয়েছে, মোহাব্বতের সম্পর্ক স্থাপিত হয়েছে। বন্য পশু, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের সাথে মোহাব্বতের সম্পর্ক নাই। এই জন্য কেউ যদি বন্য গরুও যদি কোরবানি দেয়, কোরবানি আদায় হবে না। বন্য হরিণ যদি কোরবানি দেয়, আদায় হবে না। বলে আমি যদি সেটা লালন পালন করে খামারে রেখে, তাও হবে না। যেহেতু আল্লাহ রসুলের আমলে হরিণ খামারে রেখে লালন পালন করা হতো না, বন্য পশু লালন পালন করা হতো না, সেই জন্য আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবেই কোরবানি দিতে হবে। সেজন্য আমাদের দেশে ঘরে বাড়িতে যেই পশুগুলোকে আমরা লালন পালন করি সেখান থেকে কোরবানি দিতে হবে। এই জন্য কোনো হরিণ কোরবানি দেওয়া যাবে না, গয়াল কোরবানি দেওয়া যাবে না, বন্য কোনো গরু কোরবানি দেওয়া যাবে না, বন্য ছাগল কোরবানি দেওয়া যাবে না, বন্য কোনো পশু কোরবানি দেওয়া যাবে না। আমাদের বাড়িঘরে যেগুলো গৃহপালিত যে চতুষ্পদ জন্তু, তার ভিতরে যে ছয়টা প্রাণী, যে ছাগল, দোব্বা, ভেড়া, এরপরে গরু, মহিষ এবং উট, এই ছয়টা। মহিষের মহিষ গরুর সাথে একই ধরনের মিল আছে, এই কারণে মহিষকেও গরুর সাথে একীভূত করা হয়েছে। এই পশুগুলোর বাইরে কোরবানি করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই আমাদেরকে কোরবানি করতে হবে।
তাহলে এগুলোর সাথে আমাদের মহাব্বতের একটি সম্পর্ক, আমরা খুব ভালোবাসি এদেরকে, এরাও আমাদেরকে ভালোবাসে। গৃহপালিত পশুগুলো মালিককে দেখলেই কাছে চলে আসে, আবার মালিকও তাকে দেখলে তার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এই যে আমাদের ভালোবাসার যে একটা সম্পর্ক স্থাপিত হয়েছে, এই ভালোবাসার বস্তুটাই আল্লাহর জন্য কোরবান দিতে হবে। প্রিয় উপস্থিতি, তাহলে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, এই পশুগুলোর উপরে আমরা জীবন নির্বাহ করছি। এই পশুগুলো কি আল্লাহ তাআলা বলছেন যে এখান থেকে তোমরা এই পশুগুলোর উপরে তোমরা বাহন হিসাবে ব্যবহার করতেছো। উটকে মানুষেরা বাহন হিসাবে ব্যবহার করে, তারপরে গরু মহিষকে মানুষেরা বিভিন্ন কৃষিকাজে ব্যবহার করে, ছাগলকে আপনার ছাগল, দুম্বা, ভেড়া এগুলোকে মানুষেরা আপনার গোস্ত খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য এবং গরু মহিষকে দুধ খাওয়ার জন্য মানুষেরা ব্যবহার করে। এই এদের আপনার এই দুধগুলো আমরা খাই, গোস্তগুলো আমরা খাই, এই চামড়াগুলোকে আমরা ব্যবহার করি, এই পশুগুলোকে আমরা বাহন হিসেবে আমরা ব্যবহার করছি। এই জন্য আমরা বিভিন্ন কাজে এই গৃহপালিত পশুগুলোকে আমরা যেইভাবে ব্যবহার করছি, এটা আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আমরা আমাদের বাড়িঘরে হয়তো গরু ছাগল না থাকলেও কিন্তু আমরা গরুর গোস্ত খাচ্ছি, আমরা ছাগলের গোস্ত আমরা খাচ্ছি। তাহলে এগুলো যে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি, এটা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য এগুলোর শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। কোরবানি হচ্ছে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। তো আল্লাহ কি পাবে? আল্লাহর কাছে কি পৌঁছবে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তুমি কোন নিয়তে কুরবানির পশুকে জবাই করতেছো, এই নিয়তটাই শুধু আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। প্রিয় উপস্থিতি, আপনি কত বড় কোরবানি দিলেন, আপনি কোন সাইজের কোরবানি দিলেন, কত টাকার লক্ষ টাকার কয় লক্ষ টাকা আপনি খরচ করলেন কোরবানিতে, এইটা বিবেচ্য বিষয় নয়। তাহলে বিবেচ্য বিষয় কি? বিবেচ্য বিষয় হচ্ছে আপনি কোন নিয়তে কোরবানি দিয়েছেন, এটাই আল্লাহ তাআলা বিচার বিশ্লেষণ করবেন। সুতরাং আজকে এই কোরবানি এটি আল্লাহ তাআলার বিধান হিসেবে আমাকে পালন করতে হবে এবং এটি আল্লাহ তাআলার নির্দেশ ক্রমেই আমাদেরকে জবাই করতে হবে। আর সেটার এই পশুর গোস্ত, রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহ তাআলার বড় নিয়ামত যে এগুলো আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন। আমাদের পূর্বে যতগুলো আপনার উম্মত চলে গেছে, তাদের কারো জন্যেই কুরবানির গোস্ত হালাল ছিল না।
কোরবানি দিয়েছেন, বাস এটা রেখে আসতে হবে। সেখানে পশু পাখিরা খেয়ে ফেলবে, হ্যাঁ, সেখানে অন্যান্য প্রাণীরা এগুলো খেয়ে ফেলবে, এগুলো আপনি খেতে পারবেন না, যেহেতু আল্লাহর জন্য আপনি কোরবান দিয়েছেন। কিন্তু আমাদের বৈশিষ্ট্য এটাই যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে, আল্লাহর আখেরি নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন, আমাদের জন্য কোরবানির পশুর গোশতগুলোকে আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন, আমরা খেতে পারি। সুতরাং আজকে আমরা প্রতিযোগিতা দিচ্ছি অনেকেই, কে কার চাইতে বড় কোরবানি দেব। আসলে আমার মনে হয় খাওয়াটা যদি আমাদের জন্য জায়েজ না হতো, তখন দেখা যাইত যে কে কত বড় কোরবানি দেয়। এখানে আমরা অনেকে খাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হই, হ্যাঁ খেতে হবে, এটা আল্লাহ তাআলা আমার জন্য হালাল করেছেন, এটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করা, মুখ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, মুখ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জন্য কি কত বেশি পরিমাণ আমি স্যাক্রিফাইস করতে পারলাম, এই মানসিকতা নিজের ভিতর সৃষ্টি করা। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের জন্য এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত যে কুরবানির গোশত আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন। আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। আল্লাহ তাআলা বলছেন লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে এই বহিমাতুল আনআম গৃহপালিত চতুষ্পদ জন্তুগুলোর উপরে আল্লাহর নাম যেন জবাই করতে পারে, এবং সেখান থেকে জবাই করার পরে ফাকুলু মিনহা, আল্লাহ বলছে তোমরা সেখান থেকে খাও, তোমরা খেতে পারবে, হালাল তোমাদের জন্য। শুধু একটা গোশত খাওয়া যাবে না, সেটা কি? আপনি যদি মান্নত করেন কুরবানি দেওয়ার জন্য এই পশুটা আপনি মান্নত করেছেন যে আমি বিপদ থেকে উদ্ধার হলে আমি এই পশুটা আল্লাহর জন্য কুরবান দেবো, এটা যদি আপনি মান্নত করেন তাহলে মান্নতের কুরবানির গোশত আপনি খেতে পারবেন না, এটা পুরাটাই সদকা করে দিতে হবে, পুরাটাই দান করে দিতে হবে। এটার একটা লোকমাও আপনি খেতে পারবেন না এবং আপনার পরিবারকে খাওয়াইতে পারবেন না। কথাকে আমি বুঝাতে পারছি? মান্নতের কোরবানি ছাড়া অন্য সব পশুর কোরবানি আপনি খেতে পারবেন, আপনার জন্য হালাল। ফাকুলু মিনহা, আল্লাহ বলছে খাও এখান থেকে, ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা, এবং সেখান থেকে খাওয়াও কাকে? আল কানিআ, যে সন্তুষ্ট হয়ে গেছে, আপনার কাছে কিছু চাই না, ওয়াল মুতাররা, আর যে দরজা ছাড়ে না, যে গিদেই হবে এক টুকরা গোশত আমাকে দাও না, এই যে যে চায় আর যে চায় না, দুই প্রকারের লোক। আপনার আত্মীয় স্বজন কখনো আপনার কাছে চাইবে না মান সম্মান বিনষ্ট করে আমাকে কিছু গোশত দাও, তাহলে তাকে আপনি দিতে পারেন হাদিয়া হিসাবে। আরেকজন আপনার কাছে চায় যে আমার কিছু অভাব আছে, আমাকে কিছু দেন, তাহলে তাকেও আপনি দিতে পারেন। তাহলে যারা অভাবী আর যারা অভাবী নয়, দুই প্রকারের মানুষকেই আপনি খাওয়াইতে পারেন কোরবানির গোশত থেকে। এখানে আল্লাহ তাআলা তিন ভাগ করে বলেছেন, নিজে খাওয়া, হাদিয়া দেওয়া এবং দান করা। এই তিন ভাগে ভাগ করাটা মুস্তাহাব।
তিন ভাগে ভাগ করাটা মুস্তাহাব, এটা কিন্তু ফরজ ওয়াজিব নয়। যেহেতু আল্লাহ রসুল সুন্নাহ আমাদেরকে এটার এই বিধানের রূপ কীরকম হবে, এটা কি ওয়াজিব না সুন্নাহ, এটা আল্লাহ রসুলের আমল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কখনো ওয়াজিব বলেন নাই, খামোকা তিন ভাগ করতে হবে এরকম ওয়াজিব বলেন নাই। এই জন্য তিন ভাগ করাটা ভালো, তিন ভাগ করাটা মুস্তাহাব। আর যদি তিন ভাগ না করেন আপনি পুরাপুরি খেতে পারেন, কোনো সমস্যা নাই। সমস্ত গরু জবাই করে আপনি সারা বছর খান, কোনো সমস্যা নাই। একবারে কাউকে এক লোকমা না দিয়ে সব খান, অথবা আপনি একেবারে কিচ্ছু না খেয়ে সব আপনি দান করে ফেলেন, এটাও জায়েজ। কিন্তু সবচেয়ে উত্তম পন্থা হলো তিন ভাগ করা। এখন তিন ভাগ করতে গিয়ে আমরা অনেকেই এখানে নিজস্ব কিছু নিয়ম ধ্যান ধারণা এখানে আমরা যোগ করেছি। কীরকম যোগ করেছি? এখন আমাদের একটা সমাজ আছে, সমাজে কিছু নিয়ম আমরা জারি করছি। এই জারির নিয়ম, এই সামাজিকতার ভিতরে আমরা ইসলামকে ফলো করি নাই। আমাদের দেশে ইসলামকে ফলো করা হয় নাই। যুগ যুগ ধরে কিছু নিয়ম চালু আছে, এক এক এলাকায় এক এক রকম নিয়ম। যে সমাজ যখন আছে তিন ভাগ করতেই হবে, তিন ভাগ করা যে বাধ্য করছেন এটা শরীয়ত এই হুকুম দেয় নাই। শরীয়ত তো কোরবানি দাতাকে স্বাধীনতা দিয়েছে, ইচ্ছে করলে তিন ভাগ করবে, ইচ্ছে না হলে তিন ভাগ করবে না, এটা তার স্বাধীনতা। কিন্তু এখন আমরা সামাজিকভাবে তাকে আবশ্যক করছি যে আমার সমাজে থাকতে হলে তোমার কোরবান থেকে তিন ভাগের এক ভাগ সমাজে গোস্ত দিতে হবে। এই যে এই যে নিয়ম আপনারা করেছেন, এটা শরীয়ত এলাও করে না, এটাকে বাধ্যতামূলক করা যাবে না। কোরবানি দাতা স্বেচ্ছায় যা দেয় এটাই আপনার জন্য জায়েজ। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন, লা ইউহিল্লু লিইমরিইন লা ইউহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবি নাফসিহি। কারো মাল আপনার জন্য বৈধ হবে না যতক্ষণ সে স্বেচ্ছায় স্বজ্ঞানে নিজের আত্মখুশিতে আপনাকে দেবে না, ততক্ষণ পর্যন্ত এই মাল আপনার জন্য জায়েজ হবে না। আমরা সমাজে যারা আছি, একজন কোরবানি দাতা যদি মনে খুশিতে যদি এই গোস্ত না দেয়, বাধ্য হয়ে যদি গোস্ত দেয়, তাহলে অন্যদের জন্য এই গোস্ত খাওয়া জায়েজ হবে না। যেহেতু আরেকজনের সম্পদ আপনি খাবেন কি করে যতক্ষণ পর্যন্ত সে স্বেচ্ছায় দেবে না। এই জন্য কোনো কোরবানি দাতাকে বাধ্য করা যাবে না যে তোমার তিন ভাগের এক ভাগ অবশ্যই দিতে হবে, দুই ভাগের এক ভাগ দিতে হবে। আর একজন গতকাল বললো যে আমাদের এখানে অর্ধেক দিয়ে দিতে হয়, অর্ধেক না দিলে সমাজে থাকা যায় না। আরেক সমাজে তিন ভাগের এক ভাগ না দিলে সমাজে থাকা যায় না। এই যে নিয়মগুলো আমরা জারি করছি, কত আগের জমানার আলেমরা আগের জমানার আলেমরা ওই তিন ভাগের এক ভাগ হলে ভালো, এইটা এটার উপর ওনারা আমল করছেন। কিন্তু কোনো কোরবানি দাতাকে আপনি বাধ্য করতে পারবেন না কোরবানির ভাগ করার জন্য বস্তুগুলো। ওনার স্বেচ্ছায় যতটুকু দেয় আলহামদুলিল্লাহ।
উনি যদি বলে যে তিন ভাগের এক ভাগ, বলে আমার সমাজে গরিবও আছে ধনীও আছে, ধনীদের জন্য হাদিয়া, গরিবের জন্য সদকা। তো আপনার সমাজে যারা আছে হামাকা এদেরকে দিতে হবে, ওনার বাইরে কি আর কোনো আত্মীয় স্বজন নাই? ওনার বাইরে কি আর কোনো গরিব মানুষ নাই? তাদেরকেও তো উনি দিতে পারেন। খামোকা যে আপনাকে তিন ভাগের এক ভাগ সমাজে গোস্ত দিতে হবে, এইটা বাধ্যতামূলক করা শরীয়ত অ্যালাউ করে না। আমরা এখান থেকে বিরত থাকার চেষ্টা করি যে যতটুকু আপনি স্বেচ্ছায় দান করেন কোরবানি দাতা, সেটাই আমার জন্য হালাল। কথাকে আমি বুঝাতে পারছি প্রিয় উপস্থিতি? এই জন্য কোরবানি দাতার এই গোস্ত তিন ভাগে ভাগ করলা করাটা মুস্তাহাব, ভালো, না করলে কোনো সমস্যা নাই। যাদের বাড়িতে সদস্য সংখ্যা বেশি ওনারা বেশি পরিমাণে রাখবে, আর যাদের বাড়িতে সদস্য সংখ্যা কম, হ্যাঁ গোস্ত বেশি পাইছে, ওনারা বেশি পরিমাণে দান করবে, সমস্যা কি? এটা আল্লাহ তাআলা আমাদের জন্য যেভাবে রোল করেছেন সেভাবে আমরা আমল করার চেষ্টা করি। এরপরে আরেকটা বিষয় যে সমাজের তিন ভাগের এক ভাগ যেটা আমরা করি, এখানে একটা সমস্যা আমি যেটি ফিল করি সেটি হচ্ছে আমরা কি জন্য দিচ্ছি, সমাজের অন্যান্য ভাইদেরকে আমরা কি জন্য দিচ্ছি। কোনো সমাজে নিয়ম আছে যে যারা কুরবানি করে নাই গরিব মানুষ, তাদেরকে কোরবানি দাতারা একটা অংশ দিয়ে দেয়। এইটা আমার মনে অনেকটাই ভালো যে যারা কোরবানি করে নাই ওনারা হকদার গরিব মানুষ হিসাবে আমরা সদকা হিসাবে তাদেরকে দিয়ে দিলাম, সে অংশ আমি আর নিলাম না। কিন্তু আবার কোনো কোনো সমাজে দেখা যায় যে সব সমাজে যত ঘর আছে তত ভাগ আবার করবে, সব বস্তুগুলোকে মিলাইয়া আবার সবগুলোকে ভাগ করবে। সেখানে কত মারামারি যে আমার সমাজে গোস্ত দেয় না, আমাকে হিংসা করছে, আমাকে খুব ছোটো মনে করছে, আমার কোরবানি গোস্ত দেয় নাই। এখন সমাজে থাকা না থাকা নির্ভর করছে যে গোস্তের উপরে। এই যে কোরবানির গোস্ত আপনি আবার ফেরত নিলেন, আপনি যে ভাগ পাইলেন সেখানে আপনার দেওয়া গোস্ত নাই, আপনি কি হলফ করে বলতে পারবেন? আপনি যে গোস্ত দিয়েছেন এটাওর একটা অংশ তো আপনার সমাজে বাকের মধ্যে আপনার গোস্ত থাকতে পারে, তবে সেটা আপনি কি হিসাবে দিয়েছিলেন? কি আপনি সদকা হিসাবে দিয়েছেন না হাদিয়া হিসাবে দিয়েছেন? অত যদি আমি সদকা হিসাবে দেন তো সদকা হিসাবে দিলে তো আপনি আর ফেরত নিতে পারবেন না। আপনার গোস্তের অংশ যদি আপনার ভাগে চলে আসে তাহলে তো এটা আপনার কাছে ফেরত আসলো, আপনি কি সদকার অংশ ফেরত নিতে পারবেন? পারবেন না, এটাও জায়েজ নেই। সদকার অংশ ফেরত নেওয়া মানে বমি করে আবার এটা আহার করা। আল্লাহ রাসূল বলেছেন কেউ বমি করে আহার করা যেরকম, দান করে সেটা আবার ফেরত নেওয়াও সেরকম। প্রিয় উপস্থিতি, আরেকটা হচ্ছে আপনি হাদিয়া হিসাবে দিলেন, একজন ভাইকে হাদিয়া দিয়ে কি আপনি আবার ফেরত নিতে পারবেন? এটা তো সবচেয়ে অসৌজন্য ব্যাপার। এই জন্য আমার মনে হয় এই সিস্টেম যেই সমাজে আছে এটা পরিবর্তন করা দরকার। বলে যুগ যুগ ধরে চলে আসছে, যুগ যুগ ধরে চলে আসছে, তো আপনি কি আল্লাহকে মানতেছেন না সমাজের নেতাদেরকে মানতেছেন? আপনি তো আল্লাহকে মানতেছেন না। এখন আমরা সামাজিকতাকে এত বেশি প্রায়োরিটি দেই যে কোরআন হাদিসের কথাগুলো আমরা শুনতে চাই না। বলে আমার বাপদাদারা করে আসছে যে হ্যাঁ বাপদাদাদেরকে মানো, তুমি আল্লাহকে মানো না। কাফেরদের কথা এটা যে আলফাইনা হাসবুনা মা আলফাইনা আলাইহি আবানা, আমাদের বাপদাদাদের উপর যে তরিকা যে আমরা পেয়েছি এটা নিয়ে আমরা সন্তুষ্ট, এটা নিয়ে আমরা যথেষ্ট, আমাদের আর কিছু দরকার নেই। এটা তো কাফিরদের কথা, বাপদাদারা ভুল করছে বলে আমরা ভুল করতে থাকবো, এটা হতে পারে না। এই জন্য এই সিস্টেমটা পরিবর্তন করা দরকার। সমাজের তিন ভাগের এক ভাগ খামোকা দিতে হবে, এটা পরিবর্তন করা দরকার। এবং পাশাপাশি প্রত্যেকজনকে দিতে হবে, কোরবানি করেছে আর না করেছে সবাইকে এখান থেকে সমাজে ভাগ দিতে হবে, এই নিয়মটা পরিবর্তন করা দরকার। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা এই কোরবানির গোস্তটাকে আমরা সেভাবে খাবো ইনশাআল্লাহ, সেভাবে ভাগ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। এরপরে কোরবানি আমরা যা আদায় করব, এখানে আল্লাহ রসুল আমাদেরকে অনুমতি দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যদি আমরা পাই, আল্লাহ রসুলের একটি হাদিস আপনার সিয়াসিত্তাতে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারা কবশাইনে আমলাহাইনে আকরানাইনে মওজুআইনে ইয়াস যাবাহা আহাদুহুমা আম্মান শাহিদা লাহু বিত্তাওহীদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি যখন আসতেন, তিনি দুইটা মোটা তাজা শিংওয়ালা বেশি হৃষ্টপুষ্ট দুইটা ভেড়া কোরবানি দিতেন। ভেড়া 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 ছাগল দোব্বা রসুল্লাহ কোরবানি দোব্বা দুইটা দোব্বা কিনতেন, কবসাইনে দুইটা ভেড়া কিনতেন, আমলাহাইনে শিং আপনার গুস্তওয়ালা, আকরনাইনে শিংওয়ালা সুন্দর, মৌজুয়াইনে, এবং যে দুইটা হাসি, হাসির গোস্ত একটু সুস্বাদু হয় বেশি, হ্যাঁ, এর জন্য রসুল ইসলাম হাসি দোব্বাগা গুলোকে রসুল্লাহ কিনতেন, একটা তিনি জবাই করতেন। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ রসুলের শরীয়তকে গ্রহণ করবে, যারা দ্বীনকে গ্রহণ করবে, যারা উম্মত হিসাবে নাম লেখাবে, প্রত্যেকের পক্ষ থেকে রসুল্লাহ একটা কোরবানি দিতেন। ওয়াল আখর আন মুহাম্মাদিন ওয়া আলিহি, আরেকটা তিনি কোরবানি দিতেন নিজের পক্ষ থেকে এবং নিজের পরিবারের পক্ষ থেকে। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা দব্বা তিনি কোরবানি দিয়েছেন। এটা আল্লাহ রসুলের আমলে আমরা পাই। আবার কোনো কোনো বর্ণনায় রসুল্লাহ গরু কোরবানি দিয়েছেন, এটাও আছে। যাই হোক, তাহলে গরু, ছাগল, ভেড়া, উট এগুলো আমরা কোরবানি দিতে পারবো, রসুল্লাহ এটা অনুমতি দিয়েছেন। তবে গরু, মহিষ এবং উটের মধ্যে সাতজন শরিক হতে পারে, সাতজনের পক্ষ থেকে এটা আমরা আদায় করি। আমাদের দেশে আছে যে আমরা বাপের নামে, মার নামে, হ্যাঁ, খার নামে খবরাত, নামে হবে না, নাম হবে আল্লাহর, এটা মনে রাখতে হবে। কোরবানি হবে আল্লাহর নামে, তবে আমাদের পক্ষ থেকে, বাপের পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, হ্যাঁ, নিজের পক্ষ থেকে, এটা আমাদের পক্ষ থেকে হবে, কিন্তু নাম হবে একমাত্র আল্লাহর। বাপের নামে যদি কোরবানি করেন তাহলে জায়েজ নাই, গোস্ত হারাম।
পীর সাহেবের নামে জবাই করছেন হারাম, কারো নামে হবে না, আল্লাহ ছাড়া কারো নামে জবাই করলে এটা হারাম হয়ে যাবে। এই জন্য নাম হবে একমাত্র আল্লাহ। এই জন্য জবাই করার সময় বলতে হবে বিসমিল্লাহে আল্লাহু আকবার, এটা আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহর নামেই আপনাকে জবাই করতে হবে। প্রিয় উপস্থিতি, তাহলে এই যে কোরবানির জন্তুটা আমরা কিনবো কীরকম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কিনেছেন, যেভাবে আল্লাহ রসুল কোরবানি দিয়েছেন, যে হৃষ্টপুষ্ট একটু তাজা এবং সুন্দর শিংওয়ালা এই আপনার দোষমুক্ত প্রাণী আমরা বাছাই করব। আমরা এই কোরবানির জন্তুটাকে এভাবে বাছাই করব। রসুল্লাহ বলেছেন এই কোরবানির যে জন্তু তোমরা দেবা এটা এটা হচ্ছে কি, ফাইন্নাহা আলাস সিরাতে মাতায়াকুম। এক বর্ণনা এসেছে যে কিয়ামতের দিন পুলসেরাতে যে পার হতে হবে আমাদেরকে, যে পুলসেরাত হবে অত্যন্ত আপনার কেশের চাইতে বেশি চিকন, খুরের চাইতে বেশি ধারালো, আদাক্কু মিনাস সাইফে ওয়া আহাদ্দু মিনাস সাইফে ওয়া আদাক্কু মিনাস শাআরে, এইরকম এত চিকন যে পুলসেরাত আমাদেরকে পার হতে হবে। তিরিশ হাজার বছরের রাস্তা যে পুলসেরাত আল্লাহ জাহান্নামের উপরে স্থাপন করেছেন, এটা পার হয়ে আপনাকে আমাকে জান্নাতে যেতে হবে। এই পুলসেরাত পার হতে গিয়ে অনেকেই জাহান্নামে চলে চলে যাবে। প্রিয় উপস্থিতি, এই পুলসেরাত পার হওয়ার সময় এই কোরবানির জন্তুটা হবে আপনার জন্য সওয়ারি, এটা আপনার জন্য আল্লাহ তাআলা সওয়ারি করবেন। এই জন্য এই সওয়ারিটা হৃষ্টপুষ্ট হওয়া দরকার, এটা সুন্দর মোটা তাজা হওয়া দরকার। হ্যাঁ, এখন তো আমরা হিসাব করি, গোস্ত হিসাব করি, কয় মণ গোস্ত হবে, যে আমি ঠকলাম কিনা, হ্যাঁ কেজি হিসাব করি। তারপরে কুরবানি দিয়ে কি আসলে আমি লস, বেশি লস খাইলাম না সে লাভে আছি, হ্যাঁ এটা কিনা গোস্ত হিসাব করি। কিনা গোস্ত হিসাব করে যারা কোরবানি দেবেন, আশা করি যে তাদের কোরবানি কবুল হবে না। কেন? তার নিয়তের মধ্যে ভেজাল আছে। গোস্তের জন্য কোরবানি করা যাবে না। আপনি কোরবানি করবেন আল্লাহর জন্য, যত টাকা যাক এটা আল্লাহর জন্য আপনি দিলেন। এখানে কত কেজি হলো, হ্যাঁ কয় মণ হলো, এটা নিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে এটা তো আপনার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না। প্রিয় উপস্থিতির জন্য গোস্তের হিসাবটা আমরা বাদ রাখেন। আপনি কত সুন্দর, আপনি কত বেশি আপনার মোটা তাজা, এটা দেখেই আপনি কোরবানি দেন। যত হয় আলহামদুলিল্লাহ, বেশি হলেও আলহামদুলিল্লাহ, কম হলেও আলহামদুলিল্লাহ। যাক, এগুলো হিসাব করে আমার কোনো লাভ না, আমি দিয়েছি আল্লাহর জন্য। এই হিসাবে এভাবে হিসাব করেই যদি আমরা কোরবানির প্রাণীটা কিনি, তাহলে কোরবানির প্রাণীর ভিতরে এমন কিছু ত্রুটি থাকা যাবে না যেগুলো গোস্তকে আঘাত করে, এই জন্য এবং সৌন্দর্যকে আঘাত করে। এই জন্য আদা কানা সুখ নষ্ট কোনো কোরবানি দেওয়া যাবে না। তারপরে শিং যদি একেবারেই শিকড় থেকে যদি ভেঙে যায় তাহলে এই প্রাণী কোরবানি দেওয়া যাবে না। দাঁত যদি সবগুলোই একেবারে পড়ে যায়, ভেঙে যায়, তাহলে কোরবানি দেওয়া যাবে না। কান আর লেজ যদি অধিকাংশ, তাকে যদি বলেন যে আমার তো টাকা নাই, আমার চামড়াটা তোমাকে দিয়ে দেবো, তুমি আমাকে তেল মশলা দাও, এটা জায়েজ।
এটা বিক্রি হবে না, এটা হলো বদলা বদলি। এই মশলাটা অনেকে জানে না বা আমাদের সমাজে বলা হয় না। এটা আবার আপনি বিক্রি করে আবার তেল মশলা কিনবেন তা হবে না। আবার একজনকে বিক্রি করলেন টাকা দিয়ে আবার আরেকজন থেকে মাল মশলা তেল মশলা নিলেন, এটা হবে না। তেল মশলা যার থেকে নেবেন তাকেই যদি আপনি চামড়াটা দেন তাহলে এটা আপনি পারবেন। হ্যাঁ, যদি আপনি বিক্রি করে ফেলেন তাহলে সৎকা করে দিতে হবে, এটা গরিবের অংশ, এটা আপনি একটা টাকাও আপনি পকেটে নিতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।